অগরে আমি তো বাহাসের চ্যালেঞ্জ দিগম্বর বাজার হইয়া তো দেই নাই, কারণ বাহুবলের এই দৈন্য ফৈন্য ওয়াহাবি করে আমি হিসাব করি না। তো করে কি রে বা চ্যালেঞ্জ দিতাম? কিসের চ্যালেঞ্জ তো করে দিতাম? চ্যালেঞ্জ দিছি হাট হাজারি যায় তো গুরু এশিয়া মহাদেশের মুরব্বী আহমদ শফি রে। চ্যালেঞ্জ দিছি জুবায়ের আহমদ আনসারি রে। চ্যালেঞ্জ দিছি জুনায়েদ বাবু নগরী রে। তোকে দৈন্য ফৈন্যারে দেই নাই। তোদের মতো দৈন্য ফৈন্য তারা সোরা যদি মোনাজারে আসতে চাও আসো, নকশবন্দি এখনো জিন্দা আছে, আসো। যেদিন বসতে চাইবে সেদিনই হবে। সুন্নিয়াত দলিল দিয়ে জিন্দা, ঠিক কিনা বলেন? চাপার জোরে সুন্নিয়ত চলে না, ঠিক কিনা বলেন? ওয়াহাবীদের মতো সুন্নিরা বলাৎকার চলে না, ঠিক কিনা বলেন? আছে কয়দিন আগে আইছিলাম আপনাদের দিগম্বর বাজার, কেমন? 19 তারিখে আইলাম, বলে আমার শরীর অসুস্থ আছিল দেখা মামুর ফুতেরা কইছে আমি বলে ডরে বলে আইছি না। কথা কন না কা? যখন 31 তারিখে আইছি ফায়জামা ঢিলা হইয়া গেছে, মাথা খারাপ হইয়া গেছে। আমি বলে কত বড় মিথ্যুক চিন্তা করেন, আমি বলে বাসের বলে চ্যালেঞ্জ দিছি, পুরো বয়ানটা ইন্টারনেটে লাইভ হইছে, শূন্য দেখেন। এখন অগরে আমি তো বাহাসের চ্যালেঞ্জ দিগম্বর বাজার আইয়া তো দেই নাই, কারণ বাহুবলের এই দৈন্য ফৈন্য ওয়াহাবি করে আমি হিসাব করি না। তো করে কি রে বা চ্যালেঞ্জ দিতাম? কিসের চ্যালেঞ্জ তো করে দিতাম? চ্যালেঞ্জ দিছি হাট হাজারি যায় তো গুরু এশিয়া মহাদেশের মুরব্বী আহমদ শফি রে। চ্যালেঞ্জ দিছি জুবায়ের আহমদ আনসারি রে। চ্যালেঞ্জ দিছি জুনায়েদ বাবু নগরী রে। তোকে দৈন্য ফৈন্যারে দেই নাই। তোদের মতো দৈন্য ফৈন্য তারা সোরা যদি মোনাজারে আসতে চাও আসো, নকশবন্দি এখনো জিন্দা আছে, আসো। যেদিন বসতে চাইবে সেদিনই হবে। সুন্নিয়াত দলিল দিয়ে জিন্দা, ঠিক কিনা বলেন? চাপার জোরে সুন্নিয়ত চলে না, ঠিক কিনা বলেন? ওয়াহাবীদের মতো সুন্নিরা বলাৎকার চলে না, ঠিক কিনা বলেন?
মোনাজারার নাম লইছে, কালকা হবায় লাইট দিছি, ফেটের ভাত পায়খানা পাতলা হয়ে গেছে। অহন তো ময়দান তো রইছ, হবায় ডিক্লার না হইছে, অহন তো ডেট হইছে না। মামুর ফুতেরা ফলানির বেলা বাউ কর্তাছ, গলাটা চিপ্পা ধর্ম, পালানির সুযোগ নাই, ঠিক গলাটা চিপ্পা ধরুন। বহুত ফাতরামি বহুত ইত্রামি করছত। এই দেশের মানুষ সাধারণ মুসলমান নবী প্রেমিক বিদায় এগারো তোরা ধোকা দিয়া যাইতাছ, আজ চলতো না। তো ওইলে তোকে একদিন আর আমার যে কদিন লাগে, যা আছে কপালে দেখা যাইব সকালে। বইও আহমদ শফি সাহেব মিলাদ শরীফের তাবাররুকরে পায়খানা কয়া গেছে, আজ পর্যন্ত কেউ দলিল দিতে পারে নাই। বাহুবলে টন্যা মোল্লারা যদি দলিল দিতে পারস নকশবন্দির সামনে খাড়া। জুনায়েদ বাবুনগরী শাহজালাল বাবার মাজার লাইতে ভাঙতো কইছে, মাজার শরীফ ভাঙার পক্ষে যদি দলিল থাকে লয়া নকশবন্দির সামনে দাঁড়া। ব মোনাজারাত ব, মোনাজারাত ব। নকশবন্দির তো চিনস না, এটা ককটেল বোমা না, এটা মিসাইল। জেন্দা যাইব সাগর হয়ে যাইব। বইয়া দে। তোমরা মাদ্রাসার ভিতরে ফোলাফাইন আকাম কুকাম করবা, আকাম কইরা ফোলাফাইন মাইরা বাথরুমও টানায়া থুইবা, আমরা কইলে দোষ হইব। এই সিটার, তোরে তো জিন্দা কবর দেওয়া উচিত, জিন্দা মাটি দেওয়া অনুচিত। তুই জানোস জিনার আইন, জিনার বিধান, ইসলামের জিনার বিধান কি জানিস? জিনার শাস্তি জানোস? বেকুব কোরআনের ফাঁস করলে টুপি একটা মাথা দিয়া তো খালি বছর বছর ফান সাবাসা সিফা সিফা ঘুরোস। ফাজিল কোরআনের। ইসলাম বুঝোস নি? জেনার বিধান হচ্ছে বিবাহিত কোনো ব্যক্তি যদি জেনা করে, বুক পর্যন্ত মাটির নিচে গাইরা সঙ্গে সার চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে তারে হত্যা করতে হবে, ঠিক কিনা বলে? কোরআন না খুব মানো, হাদিস না খুব মানো, কোরআন হাদিসের কথা না সাফার মধ্যে খুব আইয়ে। এই সিটার আজ পর্যন্ত তোকে একটা মোল্লারে এইভাবে সঙ্গে সার করে মানলি না কেন, ঠিক কিনা বলে? কোরআনের আইন বাস্তবায়ন করলি না তোরা? কেন করলি না?
বেগুনা মাসুম বাচ্চাগুলো তোদের কাছে দেয় পড়াশোনা শিখতে, আল্লাহর কোরআন শিখতে। তোরা আকাম করে মেরে লাউনে লেগে নিয়ে দেয়, তোমরা আকাম করে মেরে লইবা, আর আমরা কিছু কইতে পারতাম না। তবু আল্লাহর গজব পড়ছে, তোরা তো যা গেছে গেছে, যেইখানে আছে এইখানে যাওয়ানোর টাইম হইছে। বাহিখান যাইব, বাহিখান যাইব, দেখবি কত বড় অলি আল্লাহ আসিল, উড়াইলে বোঝা যাইব। ময়না তদন্ত উড়াইলে বোঝা যাইব। এ সময় মুখ কোনখানে গিয়া লুহাবি, বউ লেগে নতুন কাপড় কিনে রাখিস, কারণ মুখ তো বউয়ের কাপড়ের তলে তুই দিবা, আর তো জায়গা পাইতি না তো না। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। মোনাজারা হবে দলিল দিয়ে, সুন্নিদের সাথে ওয়াহাবিদের মোনাজারা হবে, ঠিক কিনা বলেন? হেরা আগে মান্না নিব, হেরা গুয়ালা দল, হেরা মান্না নিব, হেরা ওয়াহাবি, হেরা মান্না নিব, হেরাই বাইতুল মুকাররমা কোরআন শরীফের দোহান আগুন দিছে, হেরা মান্না নিব, হেরাই বাচ্চা করে বলাৎকার করে, হের পরে হেগা লাগে মোনাজারা। আমি যদি দিগম্বর বাজারে কথা বলে থাকি, এই বিষয়গুলির বিরুদ্ধেই কথা কইছি। এই বিষয়গুলি, এই আকাম কুকাম তোমরা যদি করে তাও কোন হানে বইবি জেলা প্রশাসন প্রশাসনিক ভাবে যদি অনুমতি থাকে, তোর বাড়ির ছাদ হইলো আমার বইতে কোনো আপত্তি নেই। তবে আমি একটা জায়গা দিছি, যেহেতু দিগম্বর বাজারের মাহফিল লইয়া ওরার ফেডার পায়খানা পাতলা হইছে, তো দিগম্বর বাজার ওই বইব, ঠিক আছে না জায়গাটা? দিগম্বর বাজারে বমু, যদি মোনাজারা হয় আপনারা আসবেননি? আসবেননি? সেদিন সুন্নি জনতা দেখিয়ে দিবে এই দেশে ওয়াহাবিরা হচ্ছে ওই সাগরের জলে ভেসে আসা ফেনার মতো, আর সুন্নিরা হচ্ছে গোটা সাগর। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলি আমিন। বল, একটা খেলা হইয়া যাক, দরকার আছে, একটা খেলা হইয়া যাওয়ার দরকার আছে না? আছে আছে। মামুর ভূতে করে সারা দেশে বিশ্রাই পাই না, এইবার যখন পাইছি পাইছি যখন, এবার যা আছে কপালে দেখা যাবে। সকালে তো করে খাইছি, খাওয়ার টাইম হইছে। মুসলমান মুআজ্জাজ মুকাররম, কি একটা অবস্থা দেশের ভিতরে, মারাত্মক অবস্থা। এখন আমি গুনাহগার কালামে হাকিম থেকে সূরাতুল মুমিনুনের 11খানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বাবা আল্লাহ আল্লাহ দোয়াই, কথা কইস না, কথা কইস না। আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে। যার খারাপ লাগবে বুঝবেন আপনি উট্টু হইলেও ওয়াহাবি, মানে পুরাটা না হইলেও আধা আধি হইলেও আপনি ওয়াহাবি, যার কারণে আপনার খারাপ লাগবে। সুরের সুর কইলে খারাপ লাগে আরেকটা সুরের, সুরের সুর কইলে ভালো লাগে ভদ্রলোকের, ঠিক কিনা কই?
আমার দোষের কোনো অভাব নাই। মনে রাখবেন, ভালো জিনিসের গুণ যতটা হয় দোষও ততটা হয়। যার গুণ নাই তার দোষ নাই, আর যার দোষ নাই তার গুণ নাই। অনেক দোষ আছে, অনেক দোষ আছে। আমাদের দেশে যেগুলি মানুষের ধোকা দিয়া সিটারি বাটফারি করে বেড়ায়, ওরারে যে আমি যে দৌড়ালাই, এটাই আমার দোষ। এতদিন ডক্টর সেদিন কেন দিগম্বর বাজার না কয়ে গেছে, তবে 15-20টা দিয়ে আমরা আলিগনি না। সময় মতন কথা হইব, সবর করেন, ধৈর্য ধরেন। এরে পাবলিক সব খেফা, তোরা লাইন করে বাঘ, লাইন করে বাঘ। মানুষ তো আসলে তোগো উপরে খেফা না রে, খেফা তো ওই সোরা ওয়াহাবি গো উপরে, ঠিক কিনা কর? হ্যাঁ গো উপরে খেফা। তোমরা একটু লাইন ফাইন করে সরে দাও। এই বয়ানের মাঝখান দিয়ে কেউ যদি উঠবেন নিয়ত থাকে তাইলে হাত তোলেন। বয়ানের মধ্যে দিয়ে কেউ উঠতে যাইবেন না, মাঝখান থেকে কেউ উঠতেন না তো। আপনি উঠোনের আগে একটা বার চিন্তা করেন, আপনি যদি আগে না বইতেন তাইলে খাড়িয়ে অন্য একজন বইয়া পড়তে পারতো। আপনি আগে বইয়া জায়গা দখল করে একবারে খাড়া করে রেখে মধ্যে দিয়ে উঠতে যাবেন গা, এই ধরনের স্বৈরাচারী আইন আমরা মানি না, ঠিক কিনা বলেন? এই স্বৈরাচারী চলতো না। আল্লাহর রাস্তায় বইছেন তো বইছেন, উঠতেন না, একটু বন জরুরি গুরুত্বপূর্ণ কথা আছে, মনে বড় জ্বালা আছে। কয়দিন আগে আইছিলাম আপনাদের দিগম্বর বাজার, কেমন? 19 তারিখে আইলাম, বইলে আমার শরীর অসুস্থ আছিল দেখা মামুর ফুতেরা কইছে আমি বলে ডরে বলে আইছি না। কথা কন না কা? যখন 31 তারিখে আইছি ফায়জামা ঢিলা হইয়া গেছে, মাথা খারাপ হইয়া গেছে। আমি বলে কত বড় মিথ্যুক চিন্তা করেন, আমি বলে বাসের বলে চ্যালেঞ্জ দিছি, পুরো বয়ানটা ইন্টারনেটে লাইভ হইছে, শূন্য দেখেন। এখন অগরে আমি তো বাহাসের চ্যালেঞ্জ দিগম্বর বাজার হইয়া তো দেই নাই, কারণ বাহুবলের এই দৈন্য ফৈন্য ওয়াহাবি করে আমি হিসাব করি না। তো করে কি রে বা চ্যালেঞ্জ দিতাম, কিসের চ্যালেঞ্জ তো করে দিতাম? চ্যালেঞ্জ দিছি হাট হাজারি যায় তো গুরু এশিয়া মহাদেশের মুরব্বী আহমদ শফি রে, চ্যালেঞ্জ দিছি জুবায়ের আহমদ আনসারি রে, চ্যালেঞ্জ দিছি জুনায়েদ বাবু নগরী রে। তোকে দৈন্য দেই নাই, তোদের মতো দৈন্য ফৈন্য তেলাসোরা যদি মোনাজারে আসতে চাও আসো। মোনাজারার নাম লইছে, কালকা হবায় লাইট দিছি, ফেডের ভাত পায়খানা পাতলা হইয়া গেছে। অহন তো ময়দান তো রইছ, হবাই ডিক্লার না হইছে, অহন তো ডেট হইছে না। মামুর ফুতেরা ফলানির বেলায় বাউ কর্তা সব গলাটা চিপ।
পালানির সুযোগ নাই, ঠিক গলাটা চিপ্পা ধরুন। বহুত ফাতরামি বহুত ইত্রামি করছ। এই দেশের মানুষ সাধারণ মুসলমান নবী প্রেমিক বিদায় এগারো তোরা ধোকা দিয়া যাইতাছ, আজ চলতো না। তো হইলে তোকে একদিন আর আমার যে কদিন লাগে, যা আছে কপালে দেখা যাইব সকালে। বইও আহমদ শফি সাহেব মিলাদ শরীফের তাবাররুকরে পায়খানা কয়া গেছে, আজ পর্যন্ত কেউ দলিল দিতে পারে নাই। বাহুবলে টন্যা মোল্লারা যদি দলিল দিতে পারস নকশবন্দির সামনে খাড়া। জুনায়েদ বাবুনগরী শাহজালাল বাবার মাজার লাইতে ভাঙতো কইছে, মাজার শরীফ ভাঙার পক্ষে যদি দলিল থাকে লয়া নকশবন্দির সামনে দাঁড়া। ব মোনাজারাত ব, মোনাজারাত ব। নকশবন্দির তো চিনস না, এটা ককটেল বোমা না, এটা মিসাইল। জেন্দা যাইব সাগর হয়ে যাইব। বইয়া দেখ, তোমরা মাদ্রাসার ভিতরে ফোলাফাইন আকাম কুকাম করবা, আকাম কইরা ফোলাফাইন মাইরা বাথরুমও টানায়া থুইবা, আমরা কইলে দোষ হইব। এই সিটার, তোরে তো জিন্দা কবর দেওয়া উচিত, তোর জিন্দা মাটি দেওয়া উচিত। তুই জানোস জিনার আইন, জিনার বিধান, ইসলামে জিনার বিধান কি জানিস? জিনার শাস্তি জানোস? বেকুব কোরআনের ফাঁস করলে টুপি একটা মাথা দিয়া তো খালি বছর বছর ফান সাবাসা সিপাই সিপাই ঘুরস। ফাজিল কোরআনের ইসলাম বুঝোস নি? জেনার বিধান হচ্ছে বিবাহিত কোনো ব্যক্তি যদি জেনা করে বুক পর্যন্ত মাটির নিচে গাইরা সঙ্গে সার চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে তারে হত্যা করতে হবে, ঠিক কিনা বলে? কোরআন না খুব মানো, হাদিস না খুব মানো, কোরআন হাদিসের কথা না সাফার মধ্যে খুব আইয়ে। এই সিটার আজ পর্যন্ত তোকে একটা মোল্লারে এইভাবে সঙ্গে সার করে মারলি না কেন, ঠিক কিনা বলেন? কোরআনের আইন বাস্তবায়ন করলি না কেন তোরা? কেন করলি না? দেখো না মাসুম বাচ্চাগুলো তোদের কাছে দেয় পড়াশোনা শিখতে, আল্লাহর কোরআন শিখতে, তোরা আকাম করে মেরে লাউনে লেগে নি দেয়। তোমরা আকাম করে মেরে লইবা, আর আমরা কিছু কইতে পারতাম না। তো গুফর আল্লাহর গজব পড়ছে, তোরা তো যা গেছে গেছে, যেইখানে আছে এইখানে যাওয়ানোর টাইম হইছে। বাহিখান যাইব, বাহিখান যাইব, দেখবি কত বড় অলি আল্লাহ আছিল, উড়াইলে বোঝা যাইব, ময়না তদন্ত উড়াইলে বোঝা যাইব। সে সময় মুখ কোনখানে গিয়া লুহাবি, বউর লাগে নতুন কাপড় কিনে রাখিস, কারণ মুখ তো বউয়ের কাপড়ের তলে তুই দিবা, আর তো জায়গা পাইতি না তো।
আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। মোনাজারা হবে দলিল দিয়ে, সুন্নিদের সাথে ওয়াহাবিদের মোনাজারা হবে, ঠিক কিনা বলেন? হেরা আগে মান্না নিব হেরা গুয়ালা দল, হেরা মান্না নিব হেরা ওয়াহাবি, হেরা মান্না নিব হেরাই বাইতুল মুকাররমা কোরআন শরীফ দোহান আগুন দিছে, হেরা মান্না নিব হেরাই বাচ্চা করে বলৎকার করে, হের পরে হেগলগে মোনাজারা। আমি যদি দিগম্বর বাজারে কথা বলে থাকি, এই বিষয়গুলির বিরুদ্ধেই কথা কইছি। এই বিষয়গুলি, এই আকাম কুকাম তোমরা যদি করে তাও কোন হানে বইবি জেলা প্রশাসন প্রশাসনিকভাবে যদি অনুমতি থাকে, তোর বাড়ির ছাদ হইলো আমার বইতে কোনো। তবে আমি একটা জায়গা দিছি, যেহেতু দিগম্বর বাজারের মাহফিল লইয়া ওরার ফেটার পায়খানা পাতলা হইছে, তো দিগম্বর বাজার হইবই। ঠিক আছে না জায়গাটা? দিগম্বর বাজারে বমু, যদি মোনাজারা হয় আপনারা আসবেননি? আসবেন। সেদিন সুন্নি জনতা দেখিয়ে দিবে এই দেশে ওয়াহাবিরা হচ্ছে ওই সাগরের জলে ভেসে আসা ফেনার মতো, আর সুন্নিরা হচ্ছে গোটা। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলি আমিন। বল, একটা খেলা হইয়া যাক, দরকার আছে। একটা খেলা হইয়া যাওয়ার দরকার আছে না? আছে আছে। মামুর হুতে করে সারা দেশে বিশ্রাই পাই না, এইবার যখন পাইছি পাইছি যখন এবার যা আছে কপালে দেখা যাবে। সকালে তো করে খাইছি, খাওয়ার টাইম হইছে। মুসলমান মুআজ্জাজ মুকাররম, কি একটা অবস্থা দেশের ভিতরে, মারাত্মক অবস্থা। এখন আমি গুনাহগার কালামে হাকিম থেকে সূরাতুল।